প্রাথমিক বিদ্যালয়, মহিলা সমিতি প্রাথমিক বিদ্যালয়, আমরা এখানেও দায়িত্ব দিলাম আমাদের ওয়ার্ড বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক কাজী আশরাফুল ইসলাম মোড়লকে। তার নেতৃত্বে ওই অঞ্চলে যারা আমাদের ভোটার আছে, ওই অঞ্চলে আমাদের যারা বিএনপির কর্মী আছে, সমর্থক আছে, তাদেরকে নিয়ে সে একটা নির্বাচন কমিটি করবে এবং এজেন্ট তার নেতৃত্বে এখানে হবে, সেটা আমরা গ্রহণ করব। বাকি থাকে আমাদের তিনটা, তিনটার মধ্যে মহিলা, এইটা হলো আমাদের মহিলা। মহিলা যেহেতু আমি আমার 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 ইয়ে পরিচয় আমার কথাই বলতে পারি, আমরা সকলে জানা যে তোমাদের অনেকে কেউ মামি লাগে, কেউ চাচি লাগে, কেউ ভাবি লাগে। আমার ওয়াইফ শাহানা বেগমকে আমি এই মনিটর আমার দায়িত্ব দিলাম। আর বাকি থাকে খুব সদর স্টার ক্লাব, আমরা নিজে এটা পয়সা এই দুইটা আমরা লোক আমরা দিব, আমরা এইভাবে আমরা কাজ কাজ শুরু করবো। তো যাই হোক, বলছি ওইটা ঠিক আছে, ওইটা ঠিক আছে, ওইটি ঠিক করে নেবো, ঠিক করে নেবো। ওই জ্ঞানীরা প্রাথমিক বিদ্যালয় যেটা, এটাও হাকিম ভাই নেতৃত্বে উনি কাকে দিবে এটা উনি ওইখান থেকে ঠিক করে নেবে। তো যাই হোক, আমি আপনাদের আর কোনো সময় নষ্ট করবো না। আমরা যেহেতু নির্বাচনের একটা বৈতরণী পার হতে যাচ্ছি, নির্বাচন এরপরে আমাদের ধারাবাহিক কাজ শুরু হবে। যেহেতু নির্বাচন পরিচালনা কমিটি হয়ে গেলে আমরা এর মাধ্যমে প্রচার প্রচারণা যা যা লাগে, উঠান বৈঠক, তারপর যেখানে যা যা করার আমরা সবই করব। আমরা একমাত্র এই নির্বাচন পরিচালনা কমিটির অপেক্ষায় ছিলাম। এটা আমাদেরকে ইশরাকের বাড়ি বাড়ির থেকে আমাদেরকে নির্দেশনা দিয়েছে, আমরা নির্দেশনা মোতাবেক কাজ করতেছি। আমরা এই কাজগুলো হয়ে গেলে আমরা পরবর্তীতে আপনারা কীভাবে প্রচারে নামবেন, কীভাবে কার কাছে যেতে হবে, কবে কোথায় উঠান বৈঠক হবে, কোথায় জনসভা হবে, কোথায় মিছিল হবে, সব আমরা ডে বাই ডে আপনাদেরকে জানিয়ে দেবো। তো যাই হোক, আপনাদেরকে আমি আর সময় নষ্ট করবো না। আমি আপনাদেরকে বলতে চাই, আর এর মধ্যে আমি আর একটু বলতে চাই, এই যে আমাদের একটা আহ্বায়ক কমিটি হয়েছে, এই আহ্বায়ক কমিটি আমার ওয়ার্ডেও মনে করেন আমার ওয়ার্ডে কে কে আছে, আমি আছি, কাজী নাসিমুল আবেদিন রেন্টু আছে, মাসুম আছে, ফারুক শওকত ভাই আছে, তারপর চান্দিয়া ঘামা আছে। এইগুলোই করে এই ওয়ার্ডের ভিতরে তারা কাজ করবে, এই ওয়ার্ডের বাইরে তাদের যাওয়ার কোনো সুযোগ নাই। তাই যাই হোক, যদি আজকাল কাউকে যদি আমরা কোনো কাজে যদি মিস করে থাকি, আমরা আগামী দিনে তাদেরকে ডেকে আমাদের এটার মধ্যে অংশগ্রহণ করতে হবে, এর মধ্যে রাখতে হবে, তাদেরকে আমাদের এই কর্মকাণ্ডের সম্পৃক্ত করতে হবে। নাইলে আবার একটা গ্যাপ তৈরি হইব। যাতে যেমন লরেন্স আছে, লরেন্সেও আমরা আমার ওয়ার্ডে যারা যারা পড়ছে, যে যেখানে যে ওয়ার্ডের যেখানে যে কেন্দ্রের ভোটার ও তাকে ওই কাজে লাগাইতে হবে। তো যাই হোক, আচ্ছা যাক, ওই যে লরেন্সে কাউ দিয়েছিল, খালা মারা গেছে, আসতে পারি নাই, আমরা তাকে ডেকে নেব। তার তার সাথে আমরা ওই আমাদের যে ওই মনিজুর রহমান কেন্দ্রের মধ্যে ওই ভোটার বোধ হয় যে হাকিম ভাই, তার সাথে যোগাযোগ করে তাকে করে নেব। রেন্টুকে আপনি নিয়ে নেবেন, এটা রেন্টুর সাথে কথা, মাসুম রে ভাই, তুই মাসুম আমার সাথে কথা বলে দিবা, বুঝছো? আর চান্দিয়া গামাত আছে আপনার আপনার মহিলা সমিতি যারা যারা আছে, তো যাই হোক।
আমরা আগে দুইটা কাজ পরিপূর্ণ করি, তারপর কিভাবে প্রচার করতে হবে, কিভাবে উঠান বৈঠক করতে হবে, কিভাবে জনসভা করা যায়, কিভাবে মিছিল করা যায়, সব কিছু আমরা আমরা পর্যায়ক্রমে আমরা শুরু করব। তো যাই হোক, আপনারা এই যার যে কেন্দ্র, যারা যে কেন্দ্রের ভোটার, আপনারা হাকিম ভাইকে সহযোগিতা করবেন, হাকিম ভাই যাতে দ্রুত গতিতে এই কমিটিটা আর এজেন্টটা নিয়োগ দিতে পারে। তো যাই হোক, আর এইভাবে পাশাপাশি মোটর বাইকও দেখতে দিচ্ছি, মোটর বাইকও আপনারা সকলে যারা যারা ওই অঞ্চলের ভোটার, ওই অঞ্চলের নেতা, ওরা ওনাকে সহযোগিতা করবেন, উনি যাতে এটা করতে পারেন। তো যাই হোক, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমি সকলকে এই আজকের সংক্ষিপ্ত সময় এখানে আপনারা উপস্থিত হয়েছেন, তার জন্য আমি আমার নিজের পক্ষ থেকে, আমার থানা বিএনপির পক্ষ থেকে এবং ইশরাকের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।